আপনি দালাল, জিজ্ঞাসা করেছে আইসি সাহেব কোথায়, এইটা আপনার কষ্ট হচ্ছে, বোর্ড দেখতে বলছেন? আমি ইংলিশ পড়তে জানি না, আমি বোর্ডটা কি করে দেখবো বলুন? তাহলে দালাল, আপনি তো দালাল, আমাকে তো
আপনি দালাল, আমাকে তো বলবেন। আপনি দালাল, আমাকে তো বলবেন, আপনি দালাল। অনেকদিন পর আগুন হয়ে ফিরলেন ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। এতদিন চুপ ছিলেন, কিন্তু এখন দপ করে জ্বলে উঠলেন তিনি। কি ঘটনা, কোথায় ঘটেছে, বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলছেন এটাও আপনাদেরকে শোনাবো, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে তার জন্য। This is not done, সরকারি আধিকারিককে দালাল বলতে পারেন না। পাল্টা এসডিপিওকে আঙুল উঁচিয়ে নওশাদ সিদ্দিকী বললেন, দালালকে দালালই বলবো, কি করবেন করুন। দেখুন সেই ভিডিও।
আপনি দালাল, জিজ্ঞাসা করেছে আইসি সাহেব কোথায়, এইটা আপনার কষ্ট হচ্ছে, বোর্ড দেখতে বলছেন? আমি ইংলিশ পড়তে জানি না, আমি বোর্ডটা কি করে দেখবো বলুন? তাহলে দালাল, আপনি তো দালাল, আমাকে তো বলবেন। আপনি দালাল, আপনার কাজ আমাকে বলার এখানে দাঁড়ার জন্য। क्या बोलेंगे, क्या बोलेंगे उसको, क्या बोलेंगे? वो पूछा है आईसी साहब कहाँ है, वो तो क्या बोला, सुनिए, बोलेंगे, बोलेंगे, 100 बार बोलेंगे, दलाल को दलाल बोलेंगे, चाहे कुछ करने तो कर लीजिए।
কজন অ্যারেস্ট হয়েছে?
इसी पे करवाऊंगी इस पे कि आप एक गवर्नमेंट
কজন অ্যারেস্ট করেছেন?
करिए करिए करिए, जो करने करिए, कोई दिक्कत नहीं।
सर्वेंट को वो
পুলিশ কর্মীদের উদ্দেশ্যে ভাঙড়ের বিধায়ককে বলতে শোনা যায়, আপনি পুলিশ, পুলিশের মতোই কাজ করুন, তৃণমূলের হয়ে কাজ করবেন না, আপনি দালাল। এরপর চিৎকার করে নওশাদ বলেন, হাইকোর্ট এখনো বন্ধ হয়নি। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়ালো 24 পরগনার উত্তর 24 পরগনার শাসন থানা এলাকায়। এই ঘটনায় দুই পক্ষের কমপক্ষে 8 জন গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রতিবাদে শাসন থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। জড়িয়ে পড়েন পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায়। অপরদিকে শাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয় অভিযোগ উঠেছে, ভাঙচুরের অভিযোগ উঠেছে আইএসএফ এর বিরুদ্ধে। যদিও এসব মিথ্যা বলে মন্তব্য করেছেন আইএসএফ। তৃণমূল আইএসএফ এর সংঘর্ষে উত্তপ্ত হয়েছে শাসন। আজ একেবারেই ব্রেকিং নিউজ। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সভার আগে তৃণমূল ও আইএসএফ কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়েছে বলেই সূত্রের খবর। জানা গিয়েছে, আইএসএফ এর পতাকা লাগানো নিয়ে গন্ডগোলের কিন্তু সূত্রপাত হয়। একটা পতাকা লাগানো নিয়ে গন্ডগোল শুরু করে দেয় তৃণমূল কংগ্রেস, আর তার সঙ্গেই আইএসএফ এর সংঘর্ষ। আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীর মুখ থেকে তো অবশ্যই শুনবো আসল ঘটনা কি, তার আগে পুরো ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখুন পুরো ভিডিওটি। জানা গেছে, বৃহস্পতিবার অর্থাৎ আজ সকাল থেকেই বারাসাত 2 নম্বর ব্লকের শাসন এলাকার খড়িবাড়ি, আমিনপুর ও কাঁচকল মোড়ে নির্বাচনী প্রচার সভা ছিল আইএসএফ এর।
বসিরহাট লোকসভার আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে সঙ্গে নিয়ে পথসভা ও মিছিল করার কথা ছিল বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু তৃণমূলের বাধায় সেই সমস্ত মিটিং মিছিল করা যায়নি বলে অভিযোগ তাদের। এদিন সকালে খড়িবাড়ি বাজারে আইএসএফ এর ঝান্ডা লাগানোকে কেন্দ্র করে তুমুল বিবাদ সৃষ্টি হয়। তৃণমূলপন্থী ও আইএসএফ পন্থী দুই ভাইয়ের মধ্যে মারামারি হয়। পাশাপাশি আমিনপুর বাজারে ঝান্ডা লাগাতে আসার সময় পলতাডাঙ্গা মোড়ে আইএসএফ ও তৃণমূলের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এই ঘটনায় দুজন আইএসএফ কর্মী গুরুতর জখম হন এবং শাসনের প্রাক্তন তৃণমূল সভাপতি শহীদুল ইসলামও আক্রান্ত হন বলে খবর। অপরদিকে কাঁচকল এলাকায় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। কাঁচকলের বকন্ড এলাকায় দুই পক্ষের মারামারিতে আরও দুজন আইএসএফ কর্মী লুটিয়ে পড়ে, জখম হন। এই ঘটনায় মোট চারজন আইএসএফ কর্মী গুরুতর জখম হন ও চারজন তৃণমূল কর্মী আহত হয়েছেন, মানে মোট আটজন জখম হয়ে হাসপাতালে ভর্তি, এটা জানা গিয়েছে। এরপর সেই জল গড়ায় কিন্তু বহুদূর, কত দূর গড়ায়, আর এখানে আরেকবার বিদ্রোহী হয়ে ওঠেন নওশাদ সিদ্দিকী। দেখুন, বারবার দেখাচ্ছি কিন্তু এই ভিডিও। গোটা বিষয়টির অভিযোগ পেতেই নওশাদ পৌঁছয় থানায়। সেখানে পুলিশ কর্মীদের সঙ্গে আঙুল উঁচিয়ে কথা বলতে দেখা যায় নওশাদ সিদ্দিকীকে। আর বলবেনই বা না কেন, যেখানেই নওশাদ সিদ্দিকীর সভা সেখানেই পুলিশের বাধা। অর্থাৎ তিনি বলেন,
আপনি দালাল। জিজ্ঞাসা করেছে আইসি সাহেব কোথায়, এইটা আপনার কষ্ট হচ্ছে বোর্ড দেখতে বলছেন? আমি ইংলিশ পড়তে জানি না, আমি বোর্ডটা কি করে দেখবো বলুন? তাহলে দালাল আপনি তো দালাল, আমাকে তো বলবেন আপনি দালাল, আপনার কাজ আমাকে বলার এখানে দাঁড়ার জন্য। क्या बोलेंगे, क्या बोलेंगे उसको, क्या बोलेंगे?
कर रहे
वो पूछा है आईसी साहब कहाँ है, वो तो क्या बोला, सुनिए, बोलेंगे बोलेंगे 100 बार बोलेंगे, दलाल को दलाल बोलेंगे, चाहे कुछ करने तो कर लीजिए,
जवाब नहीं होता कि आप उसको दलाल बोलेंगे। कोई नहीं है यहाँ पे दलाल। एक मिनट नहीं है। কজন অ্যারেস্ট হয়েছে? अभी इसी पे मैं कंप्लेंट करवाऊंगी इस पे कि आप एक गवर्नमेंट सर्वेंट को वो बोल रहे हैं।
কজন অ্যারেস্ট করেছেন? करिए करिए करिए, जो करने करिए, कोई दिक्कत नहीं।
करेंगे, बिल्कुल करेंगे, बिल्कुल करेंगे।
हम भी।
পুলিশ কর্মীদের উদ্দেশ্যে ভাঙড়ের বিধায়ককে বলতে শোনা যায়, আপনি পুলিশ, পুলিশের মতোই কাজ করুন, তৃণমূলের হয়ে কাজ করবেন না, আপনি দালাল। এরপর চিৎকার করে নওশাদ সিদ্দিকী বলেন, হাইকোর্ট এখনো বন্ধ হয়ে যায়নি, এখনো বন্ধ হয়নি। পাল্টা আবার এসডিপিও বলেন, আমরা এখানে দুদিন ধরে কাজ করছি, আপনি একজন সরকারি আধিকারিককে দালাল বলতে পারেন না, এরকমটা বলে এসডিপিও।
দেখলেন সেই ভিডিওটি আপনাদেরকে দেখালাম। আজ বসিরহাট লোকসভার বেশ কয়েকটি জায়গায় কিন্তু সভা ছিল নওশাদের, অর্থাৎ আইএসএফ এর। এরপর সেই সভাকে কেন্দ্র করে ঝান্ডা লাগানো, আর এই ঝান্ডা লাগানোর কাজ করছিলেন আইএসএফ কর্মী সমর্থকরা। অভিযোগ, কেন আইএসএফ এর পতাকা লাগানো হয়েছে এই নিয়ে ঝামেলা হয় তৃণমূলের সঙ্গে। প্রতিপক্ষ এখন তৃণমূল, আর তাদের সঙ্গেই ঝামেলা। শুধু তাই নয়, অভিযোগ ওঠে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করা হয়। এরপর ঘটনাস্থলে নওশাদ সিদ্দিকী আসলে আরো দফায় দফায় কিন্তু বচসার সৃষ্টি হয়। এরপর গোটা বিষয়টির অভিযোগ জানাতে থানায় যান আইএসএফ নেতা। সেই সময় এসডিপিও ও তার উপস্থিতিতে যে সমস্ত পুলিশ কর্মী ছিলেন তাদের উপর ব্যাপক চিৎকার করেন ভাঙড় বিধানসভার একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আঙুল উঁচিয়ে কথা বলেন তিনি। পরিস্থিতি স্বাভাবিক করতে জেলার অতিরিক্ত পুলিশ সুপার নওশাদের সঙ্গে আলোচনা করেছেন এবং শান্ত রয়েছে এই মুহূর্তে। তবে পুলিশ নীরব ছিলেন বলেও জানান সিদ্দিকী। চলুন কি বললেন নওশাদ সিদ্দিকী শুনবো আমরা বিস্তারিত।
আজকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন কি ঘটেছে? আজকে আমার প্রোগ্রাম ছিল, এখানে আসার আগে চারটে ওরা স্ট্রিট কর্নার পারমিশন নিয়ে রেখেছিল। তো একটা খড়িবেড়ে, আমিনপুর, কাঁচকল, তার আগে নাগলপোতাতে। তো আমি আসবার সময় কালকে রাত থেকে খবর পাচ্ছি খুব তৃণমূলের উন্নয়ন বাহিনীর খুব দাপাদাপি করছে, বোমগুলি পিস্তল ছাড়া এদের উন্নয়ন হয় না। পুলিশকে বলছে, পুলিশ কোনো সাড়া দিচ্ছে না। সকালে যখন আসছি শুনলাম কাঁচকলে যখন স্টেজ মানতে আসছিল তখন ওদেরকে মারধর করে তাড়িয়েছে। পুলিশ তার কাছেই দাঁড়িয়েছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। তারপরে আমিনপুর বাজারে একইভাবে যিনি মাইক মানতে আসছিলেন তাকেও মারধর করে তাড়িয়ে দিয়েছে। কোনো রকমভাবে নাগলবেগিতে কিছু লোক ছিল, তাদেরকে আমি কথা বলে তাদেরকে বললাম আর যেতে হবে না। এসে খড়িবেড়ি বাজারে ওই স্টেজও করতে দেয়নি, রাস্তায় দাঁড়িয়ে দু চারটে কথা বলে আমিনপুর বাজারের দিকে আসছি। দুঃখের বিষয়, আমিনপুর বাজারেও পুলিশের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেয়নি। আমি ওখানে এসে জিজ্ঞাসা করলাম, তো আমি একজন আইনসভার সদস্য, আমরাই আইন তৈরি করছি, আমাদেরকেও তো প্রসিডিওর মেনটেন করতে হবে। আমি এসে জিজ্ঞাসা করলাম এখানে চার্জে কে আছে, আমার তো তার সাথে কথা বলা দরকার। ওখানকার একজন অফিসার বলল থানাতে গিয়ে আপনি কথা বলুন। যখন আমাকে থানাতে যেতে বলেছে আমি তো থানাতেই যাবো ভাই, কিন্তু উনি অপদার্থ ঔদ্ধত্যতা এত দেখালেন, মানে ওখানে আমার সাথে কথা বলবেন না। আমি ঠিক আছে, তো আমি বিতর্কে জড়ালাম না, আমি থানাতে গিয়ে কথা বলবো। এর মধ্যে থানাতে পৌঁছানোর সাথে সাথে থানার মুখটায় প্রচুর জ্যাম হয়েছিল, যেহেতু থানায় আমাদের অনেক লোক এসেছিল। ও সম্ভবত তখন উনি একটা আইপিএস র্যাঙ্কের অফিসার, লেডি অফিসার আসলেন।
তিনি বললেন রাস্তাটা এরকমভাবে জ্যাম করবেন না, যা সমস্যা আছে আমাদের সাথে বলুন, আমরা অ্যাকশন নেব। যেই বলেছে আমি বললাম আপনি দায়িত্ব নিচ্ছেন তো? বলছে হ্যাঁ নিচ্ছি। সঙ্গে সঙ্গে বললাম রাস্তা থেকে সরে যাও। আমাদের আইএসএফ এর কর্মী সমর্থক ভালোবাসার মানুষরা রাস্তা থেকে সরে গেল। যখন থানার মধ্যে ঢুকেছে, আমাদের লোকজন ঢুকে যখন লেখাপত্র শুরু লেখালেখি করছে অভিযোগ, সেই মুহূর্তে তার কিছু পরেই আমি ঢুকেছি। আমাদের এক দায়িত্বশীল, তারপরে জানলাম উনি এসডিপিও, তার আগে বাইরে জানলাম উনি এসডিপিও। এসডিপিও মহাশয়কে জিজ্ঞাসা করেছে, স্যার আইসি সাহেব আছেন? তখন জাস্ট আমি ঢুকেছি থানার মধ্যে, থানাতে ও যেখানে লেখালেখি হচ্ছে ওখানে, কারণ আইসি সাহেবের সাথে কথা বলতে হবে, থানায় আসতে বলেছে। তো ও এসডিপিও স্যারের কাজ কি ছিল? বলে দেওয়া যে নেম প্লেট আছে দেখে নাও, বা আমি জানি না, বা আইসি সাহেব ওখানে আছে, এতটুকু তো বলা দরকার। এত বড় দালাল, ওর কষ্ট হচ্ছে, ওর অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির হালুয়া টাইট করে দিচ্ছে আইএসএফ, ওর কষ্ট হচ্ছে, ও তোলা তুলে খাওয়া হয়তো বন্ধ হয়ে যাবে, সেই জন্য হয়তো ওর কষ্ট, ওনার কষ্ট হচ্ছে। সে এসডিপিও স্যার ওর সাথে খারাপ ভাষা প্রয়োগ করেছে, মিসবিহেভ করেছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আপনি এরকম করতে পারেন না, আপনি একজন প্রশাসনের লোক, আপনার কাজ হচ্ছে সহযোগিতা করা। কিন্তু তখন দেখলাম ওনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আমি ভদ্র ভাষায় বললাম, সাহেব এর ট্যাক্সের টাকাতেও তো আপনি মাইনে দেন, কিন্তু সে পূর্বপ্রথম আমাদেরকে আঙুল লুচিয়ে বললো আমিও ট্যাক্সের টাকা দিই। আমি তখন বললাম এই দালালিটাই বন্ধ করুন। না আপনি দালাল বলতে পারেন না। আমি বলেছি দালালকে আমি 100 বার দালাল বলবো। ওনাদের অনেকের কষ্ট হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বুঝুন, তারপরে যখন এইটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, আমি বারবার ওনাকে দালাল বলে যাচ্ছি, সত্যি দালালকে দালাল বলবো না তো কি বলবো?
কিন্তু কাকে দালাল বললেন, কিন্তু কাকে দালাল বলেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী জানেন কি? এসডিপিও, শাসনের এসডিপিও উৎপল পুরকাইতকে দালাল বলে সম্বোধন করেন নওশাদ সিদ্দিকী। পুলিশের বিরুদ্ধে হুমকি সুরে তিনি বলেন, কোর্টে গিয়ে আমরা বুঝে নেব। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী ঢোক গিলে পুলিশকে দালাল বলার কথা স্বীকার করেন। সৎ সাহস রয়েছে, তিনি কিন্তু স্বীকার করেছেন। তিনি বলেন, আজকে পুলিশের জন্যই আমরা এই মিটিং মিছিল করতে পারলাম না, তৃণমূল নেতাদের কথায় থানা চলছে, এরকমটা তিনি বলেন। কি বলবেন দর্শক, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।